আরে তুমি তো মরা, তুমি জানোই না আগুন লাগলে কি হয়। তোমার দেল তো মরিয়া গেছে, তোমার দেল তো মুদ্রা দেল, এটা জিন্দা না। তুমি নবী আলাইহিস সালাম প্রশংসা করছো, আবার স্টেজে উঠা বলছো যে কার্ল মার্কসের নীতি আদর্শ এত সুন্দর, মুক্তির একমাত্র পথ, আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি ব্যতীত মানুষ মুক্তিই পেতে পারে না, শান্তিই পেতে পারে না, সেকুলারিজমই একমাত্র মুক্তির পথ। অথচ মসজিদে বলছো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়ার মুক্তি এবং শান্তির পথ একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক সময় বললা সব কিছুর সব কিছুর সব কিছুর নবী, আর অন্য স্টেজে গিয়ে বলছো না সব কিছু অমুকে। যেরকম স্ত্রীর মুখে পাঁচ সেকেন্ড অন্য কারোর প্রশংসা স্বামী শুনতে পারে না, ঠিক একজন মোমেন মুসলমানের মুখের মধ্যে আমার মাওলা পাক রব্বুল আলামিন এক সেকেন্ড আল্লাহ আল্লাহ রসুলের বাইরে কোনো প্রশংসা শুনতে পারে না। যেরকম পাঁচ সেকেন্ড অন্য প্রশংসা করলে কারবার শেষ হয়ে যায়, ঠিক তুমিও যদি কয়েক সেকেন্ড ইসলামের বাহিরে অন্য কোনো আদর্শ প্রশংসা করো, ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলামের খেলাফ হয়ে যায়।
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
সবাই দুরূদ শরীফ, সবাই।
আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آية يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم.
আমাদের স্বেচ্ছাসেবক যে যেখানে ডিউটি দেওয়া আছেন সবাই মাহফিলে চলে আসেন, মাহফিলে বসে যান, বয়ান শোনার ব্যবস্থা করেন, নিজেও বয়ান শুনেন। আর স্বেচ্ছাসেবকের দরকার নেই, সবাই মাহফিলে বসেন, বয়ান শোনার চেষ্টা করেন। কেউ বাঁশি বাজাবেন না, বাহিরেও বাঁশি বাজাবেন না। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, বাংলাদেশের মুসলমানদেরকেও চরিত্রহীন করে আদর্শচ্যুত করে বেঈমান বানাবার চক্রান্ত চলতেছে। মিডিল ইস্টে ট্রাম্পের অবস্থা দেখলে তো মনেই হয় না যে মিডিল ইস্টের মধ্যে মুসলমান আছে। এক কথায় সব জায়গার থেকে মুসলমানকে উৎখাত করার ষড়যন্ত্র চলতেছে। যেই জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, মুসলমান ইসলামকে পছন্দ করে না, টুপি নিয়ে টিটকারি কোনো খ্রিস্টানরা করে না, বরং এই নামধারী মুসলমানরা করে। দাড়ি ধরিয়া ফাইজলামি কোনো ইয়াহুদি করে না, এই নামধারী মুসলমানরা করে। লম্বা জামানিয়া কটূক্তি কোনো নাস্তিকরা করে না, এই নামধারী মুসলমানরা করে। যেই জমানায় মুসলমান ইসলামকে পছন্দ, কথা বলেন, পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। ইসলামের সবচেয়ে বড় দুশ্মনকে যদি অনেককে প্রশ্ন করে তারা বলবে মুশরিক, কাফের। আমি বলবো হ্যাঁ, তারা তো দুশ্মন আসি, কিন্তু তাদের চেয়েও বড় দুশ্মন হলো নামধারী মুসলমান। আপনারা জানেন জঙ্গে জামালের মধ্যে দশ হাজার মুসলমান শাহাদাত বরণ করেছিল। জঙ্গে সিফফিনে নব্বই হাজার মুসলমান শহীদ হয়েছিলেন। তাও যেমন তেমন মুসলমান না, সব সাহাবী এবং তাবিন, খুব উঁচা দরজার, এত দামি সাহাবারা শহীদ হয়েছিলেন। ইসলামের গোটা যুদ্ধের মধ্যে যেই পরিমাণের মুসলমান শহীদ না হয়েছে, শুধু জঙ্গে জামালে, জঙ্গে সিফফিনে তার চেয়ে বেশি মুসলমান শহীদ হয়েছিল। এর পিছনে কি কারণ ছিল? এক নামধারী মুসলমান আব্দুল্লাহ বিন সাবা। এই আব্দুল্লাহ বিন সাবার মতো এক নামধারী মুসলমান ইসলামের জগতে যেই ক্ষতি করছে, এত বড় ক্ষতি আবু জাহেলও করতে পারে নাই। বিশ্বাস হয় না। আবু জাহেল বদরের ময়দানে আসছে, নিজেও কারবার শেষ, নিজেও আর ফিরতে পারে নাই।
আবু সুফিয়ানও এত বড় ক্ষতি করতে পারে নাই, জাহিলি যুগের কথা বলতেছে। পরবর্তীতে ফতে মক্কার সময় আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেছেন। উতবা সাহেবা আবু লাহাবও এত ক্ষতি করতে পারে নাই, যেই ক্ষতি করছে এক নামধারী মুসলমান। শুধু কি ক্ষতি, এই যে আমাদের মধ্যে যত ফেরকা, ফেরকায় বাতেলা, জাবরিয়া, কাদরিয়া, মুআত্তিলা, মুতাজিলা, শিয়া, কাদরিয়া, ইসনা আশারিয়া, রাফিজি, খারিজি, এই যত ফেরকায় বাতেলা সূচনা হয়েছিল এই জঙ্গে সিফফিন থেকে। সব কিছুর উৎপত্তি স্থান এই জঙ্গে সিফফিন। কেউ আহলে বাইতের মহাব্বতে খারিজি হয়ে গেছে অতিরিক্ত অতিরঞ্জ করতে গিয়ে, আবার কেউ সাহাবাদেরকে গালি দিতে গিয়ে শিয়া হয়ে গেছে। এই ভেজাল ওখান থেকে সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছে। এই নামধারী মুসলমান খুব খতরনাক। আপনারা জানেন স্পেনের মধ্যে মুসলমান সাড়ে নয়শো বছর শাসন করেছে, এক দুই বছর না। যেই তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে স্পেনকে দখল করেছিল। স্পেনের নদী পাড়ি দেওয়ার পরে তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি সমস্ত নৌকাগুলিকে জ্বালিয়ে দিচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন, সামনে তোমাদের শত্রু, পিছনে সাগর, হয়তো শত্রুদের মোকাবেলা করে শহীদি মর্যাদা লাভ করো, অথবা কাপুরুষের মতো নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মরো, এর বাহিরে কোনো রাস্তা নাই। হয়তো যুদ্ধ অথবা কাপুরুষের মতো আত্মহত্যা, যেইটাকে ইচ্ছা বাঁচো, অন্য কোনো পথ নাই। মুসলমানরা কাপুরুষের মতো মরার পথ বেছে নেন নাই, বরং বীরের মতো যুদ্ধ করে বেঁচে থাকার, গাজী হওয়ার সিদ্ধান্তকে গ্রহণ করেছিলেন। স্পেন দখল করছে। সাড়ে নয়শো বছর মুসলমানদের শাসন ছিল, কিন্তু আমরা কি দেখলাম? আবু দাউদ আবদুল্লাহর মতো এই মুনাফেক গোটা স্পেনটাকে ধ্বংস করে ফেলছে। এই পাক ভারত উপমহাদেশ প্রায় সাড়ে আটশো বছর পর্যন্ত আমরা শাসন করেছিলাম, মুসলমানরা শাসন করেছিল। কিন্তু এই মীর জাফর, মীর সাদেক, ঘসেটি বেগম এরকম মুনাফেকের কারণে প্রায় দুইশো বছর আমরা গোলামি করেছিলাম। ব্রিটিশ কিন্তু এদের শাসন করে নাই, তারা মুসলমানদেরকে শোষণ করেছে। আপনি চিন্তা করতে পারবেন না কি পরিমাণে শোষণ করেছে। মহীশূরের যুদ্ধে হায়দারের ছেলে টিপু সুলতান যুদ্ধে হারেন নাই, মীর সাদেকের মতো মুনাফিকের কারণে তিনি হেরেছিলেন। যুগে যুগে নামধারী মুসলমান ইসলামের যে ক্ষতি করছে আপনি চিন্তাও করতে পারবেন না। আজকেও আমাদের দেশে হাজারো নামধারী মুসলমান আছে। মসজিদে গেলে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে মাউসুতুন আকবার, মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে আব্রাহাম লিঙ্কন আকবর। মসজিদের নবীর আদর্শ মানে মসজিদের বাহিরে ডেমোক্রেসির আদর্শ মানে। মসজিদে ইসলাম শরীয়ত অনুযায়ী নামাজ পড়ে, আর মসজিদের বাহিরে সেকুলার অনুযায়ী ইবাদত করে। সবই ভেজাল। আমি কোন জায়গায় যে মলম লাগাবো, ঔষধ দেবো আমি নিজেই জানি না। গ্যাঞ্জাম সব জায়গায়। আচ্ছা আমি একটা উদাহরণ দিই, দেখেন তো আপনাদের উদাহরণের সাথে মিলবে কি মিলবে না, মিলবে কি মিলবে না দেখেন তো। আওয়ামী লীগের স্টেজ, কিসের স্টেজ? উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড শেখ সাহেবের, শেখ হাসিনার জয়ের প্রশংসা করা হয়েছে। মাত্র পাঁচ সেকেন্ড খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, তারেকের প্রশংসা করছে। কয় সেকেন্ড? কোনো সমস্যা আছে? কথা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন না লাকসামের মানুষ? তাই কথার জবাব দেন। উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড কার প্রশংসা করছে? শেখ সাহেব, শেখ হাসিনা, জয়ের, আওয়ামী লীগের। মাত্র পাঁচ সেকেন্ড যদি খালেদা জিয়ার, তারেকের প্রশংসা করে, কোনো সমস্যা আছে? কি লাগছে? আগুন লাগছে, পুরা গ্যাঞ্জাম লেগে গেছে। ওরে গ্যাঞ্জাম রে, পিটা মার ধর, এ দালাল, কারবার শেষ। এক ব্যক্তি বিএনপির স্টেজে পঞ্চান্ন উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড বিএনপি তারিফ করছে, প্রশংসা করছে জিয়াউর রহমানের, খালেদার, তারেকের। মাত্র পাঁচ সেকেন্ড জয়ের, শেখ হাসিনার, শেখ মুজিবের প্রশংসা করছে। কোনো সমস্যা আছে? আগুন লাগছে? আরো সহজে বুঝান, এক স্বামী তার স্ত্রীর উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড তারিফ করছে, তোমার মতো স্বামী হয় না, সুঠাম দেহ বিশিষ্ট, তুমি নরম, তুমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসো, তোমাকে দেখলে আমার হুঁশ থাকে না, তুমি আমার জীবন, তুমি আমার মন, তুমি আমার সব। তারিফ একলা আসমানে উঠাইয়া দিচ্ছে।
কি কথা ঠিক না? কে প্রশংসা করছে? কথা কয় না। কার প্রশংসা করছে? কত সময়? উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড। কিন্তু শুধু পাঁচ সেকেন্ড বলছে অমুক যুবকটা আমার কাছে খুবই ভালো লাগে। কি কথা কয় না? হ্যাঁ, আবার স্বামী স্ত্রীর এক উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড তারিফ করছে, ডাগর ডাগর তোমার চক্ষু, তোমার নাক নয় যেন তীর, তোমার হোট নয় যেন সেরকম লিপস্টিক, একে তারিফে বাসায় উঠাইছে, আসমানে উঠাইছে। কি কথা ঠিক না? শুধু বলে যে অমুক মেয়েটাও তো আমার কাছে অনেক ভালোই লাগে, কি ভাত রান্না বন্ধ হয়ে গেছে, কথা ঠিক না? হ্যাঁ, বিছানা আলাদা হয়ে গেছে। আমি কি বুঝাতে চাই এইটা, এইটা বুঝতে হবে। আমি কি বুঝাতে চাইলাম এইটা যদি একবার বুঝেন তাহলে হাজারো মাসালা হল হয়ে যাবে। শুধু এই কথাটা বুঝাতে চাই। স্টেজ যার শুরুর থেকে শেষ পর্যন্ত প্রশংসা, অন্য কাউ ঢুকতে পারবে না। যদি ঢোকো গ্যাঞ্জাম লাগবে, ঢুকতে পারবে না। স্টেজ যার প্রশংসা তার। তুমি যাকে মহাব্বত করো শুরুর থেকে শেষ পর্যন্ত তারিফ প্রশংসা তারই হবে। মাঝখানে কেউ ঢুকছে ফায়ার হয়ে গেছে, আগুন লেগে গেছে। কি কথা ঠিক না? এবার বলো তো তুমি মুসলমান, মসজিদে গিয়ে ইসলামের প্রশংসা করছো, মসজিদের বাহিরে গিয়া যদি Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, secularism, democracy, socialism, capitalism, কমিউনিজমের প্রশংসা করো, কি কথা কয় না কেন? এবার বোঝে না মনে হয়। হ্যাঁ, আগুন লাগে না? আরে তুমি তো মরা, তুমি জানোই না আগুন লাগলে কি হয়। তোমার দেল তো মরিয়া গেছে, তোমার দেল তো মুদ্রা দেল, এটা জিন্দা না। তুমি নবী আলী সালাম প্রশংসা করছো, আবার স্টেজে উঠা বলছো যে কার্ল মার্কসের নীতি আদর্শ এত সুন্দর, মুক্তির একমাত্র পথ, আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি ব্যতীত মানুষ মুক্তি পেতে পারে না, শান্তি পেতে পারে না, সেকুলারিজমই একমাত্র মুক্তির পথ। অথচ মসজিদে বলছো আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়ার মুক্তি এবং শান্তির পথ একমাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক সময় বললা সব কিছুর সব কিছুর সব কিছুর নবী, আর অন্য স্টেজে গিয়ে বলছো না সব কিছু অমুকে। যেরকম স্ত্রীর মুখে পাঁচ সেকেন্ড অন্য কারোর প্রশংসা স্বামী শুনতে পারে না, ঠিক একজন মোমেন মুসলমানের মুখের মধ্যে আমার মাওলা পাক রব্বুল আলামিন এক সেকেন্ড আল্লাহ আল্লাহ রসুলের বাইরে কোনো প্রশংসা শুনতে পারে না।
যেরকম পাঁচ সেকেন্ড অন্য প্রশংসা করলে কারবার শেষ হয়ে যায়, ঠিক তুমিও যদি কয়েক সেকেন্ড ইসলামের বাহিরে অন্য কোনো আদর্শ প্রশংসা করো, ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলামের খেলাফ হয়ে যায়। আসলে আমাদের বড় সমস্যা কি বিশ্বাস করবেন, আমাদের অধিকাংশ মানুষ দিন সম্পর্কে বুঝেই না, আলেমরা পর্যন্ত বুঝে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তার দ্বীন সমস্ত দ্বীনের উপরে কি পাবে? বিজয় লাভ করবে, প্রাধান্য লাভ করবে। দেখেন, তার দিন সমস্ত দিনের একই শব্দ প্রয়োগ করা হয়েছে। বাতিল দিনকেও দিন বলা হয়েছে, দিনে হককেও হক বলা হয়েছে। লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি বলতে কোন দিন? খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, অমুক তমুক, ইসলামের বাহিরে যত আদর্শ যত নীতি আছে সমস্ত নীতিকে বোঝানো হয়েছে। দিন একটা মোতলাক শব্দ। দিন কি শব্দ ভাই? মোতলাক।